Hello, welcome to my another new video. আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো কেমন আছো তোমরা সবাই? চলো নতুন আরো একটা সিনেমা নিয়ে কথা বলতে আসি। এই সিনেমাটা এমন একটা সিনেমা যেটা অনেকজনেরই দৃষ্টি মানে অঙ্গচর হয়ে গেছে, কারণ এই সিনেমাটার ওই লেভেলে কোনো প্রমোশন হয় নাই। ওই যে এর আগে আমি একটা কথা বলছিলাম যে এমন কিছু কিছু সিনেমা আছে যে সিনেমাগুলোর ভিতরে তো পোটেনশিয়ালিটি থাকে মজবুত, কিন্তু দুঃখজনক বিষয় মানে প্রমোশন জিনিসটা ওই সিনেমার হয় না, যার কারণে আমাদের নজরেও আসে না। তো এই সিনেমাটা হইতেছে একটা মালায়ালাম ইন্ডাস্ট্রির সিনেমা, একটা ক্রাইম থ্রিলার সিনেমা। সিনেমা সিনেমা নাম হইতেছে অফিসার অন ডিউটি। এই সিনেমাটা এরকম একটা সিনেমা, সিনেমার শুরুতেই হয় কি যে একজন এসআই যার নাকি কিছু একটা কারণে তারে সাসপেন্ড করা হয়েছিল, তার মানে মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, যার কারণে তার অনেকদিন চিকিৎসার পরে তারপরে তার ডিমোশন হয়ে সে এখানে একটা একটা থানার এসআই হিসাবে আইসা জয়েন করে। জয়েন করার পরে সাথে সাথে ওইখানে একটা বাস থামে। বাস থামার পর একজন বৃদ্ধ মহিলা এসে বলে যে আমার চেন হারায় গেছে আর এই তিনজনের উপর আমার সন্দেহ। তো ওই তিনজনরে সে যায় ইনভেস্টিগেশন করে, কারণ কি ওই সময় কোনো মহিলা কনস্টেবল ছিল না। তো অফিসার নিজেই যায়, নিজেই যায় ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন শুরু করে। তো যখন এই ইনভেস্টিগেশন করতে থাকে তখন ওই মেয়ে বলে যে আমি মানে স্ট্রেট ভাষায় বলে যে আমি কোনো গয়না নেই নেই, পারলে তুমি আমাকে চেক আপ করতে পারো, আমাকে চেক করতে পারো। যখন চেক করার কথা আসে তখন তো এসআই যে থাকে তার তো মাথা অতিরিক্ত গরম, সে যায় চুলের মুঠি ধরে বলে যে দিবি কিনা বল। তো সে মেয়ে অনায়াসে বলে যে আপনি যেটা করতেছেন খারাপ করতেছেন, আমি প্রেগনেন্ট মেয়ে। এসআই রাগ হয়ে যায়, এসআই তার পেটে লাথি মারে, প্রেগনেন্ট মেয়ের পেটে লাথি মারে। তারপরে যায় পাশের জন স্বীকার করে যে হ্যাঁ গয়না আমার কাছে আছে। তো এই এইটুকু ইন্ট্রোতে বোঝা যায় যে এই যে এসআই থাকে সে এসআই খুবই ঘাড় তেরা, তার ঘাড়ের রগ একেবারে এরকম বেঁকা থাকে। তো আর তার একটু সামনের দিকে যাইতেই ইন্টারেস্টিং কিছু কাহিনী ঘটে, যেরকম দেখা গেছে যে একজন চলে আসে চেনের বিষয় নিয়ে চলে আসে যে আমি যে এই চেনটা বিক্রি করতে গেছিলাম, এখন এই চেনটা আমার অরিজিনাল চেন, আমি এক জায়গা থেকে কিনছিলাম, সেখান থেকে অরিজিনাল কিনছিলাম, আমার মেয়েরে গিফট দিব বললা আমার মেয়ের জন্মদিনে, এখন এই চেনটা নকল বলতেছে। তো অফিসার সেই জায়গায় যায়, যাওয়ার পরে পুরা সবকিছু চেক আপ করে যে দেখা যায় যে ওই লোকটার ওয়াইফ মেডিকেলে ভর্তি আছে, এখন কিছু টাকা শর্ট পড়ছে, যার কারণে এই চেনটা গিরবি রাখতে চায়, কিন্তু ওই যে চেনটা নকল। এখন সে যায় যখন ওই যে দোকান থেকে কিনা হয় সে দোকানে যায়, দোকানে যায় দেখা যায় এটা খুবই ট্রাস্টেড একটা দোকান, যে দোকানে কোনো রকমের দুই নাম্বারই হতেই পারে না। তো ওইখান থেকে তো এই ঘটনা ঘটে নাই। তারপরে সে করে কি, ওই লোকটা যে লোকটা মামলা করতে আসছিল তার মেয়ের সাথে যায় কথা বলে, কথা বলার পরেই ভাবতে পারে, বুঝতে পারে যে কিছু না কিছু তো ঘাপলাই মেয়েই করছে, যার কারণে সে বারবার বলে যে তুমি যে চেনটা যাই করছো তুমি কিন্তু তোমার বাবাকে এটা বলো নাই, তো তোমার বাবাকে এটা বলা উচিত ছিল, কালকে সকালে তুমি তোমার বাবাকে নিয়ে আমার সাথে থানায় আসবা। কিন্তু দুঃখজনক বিষয় যে এমন একটা কাহিনী ঘটে যে ওই মেয়েটা থানায় আসে না, মেয়েটা সুইসাইড করে নেয়। কিন্তু এমন কি ঘটনা ঘটলো, এমন কি কথা হইলো যে ওই কথার কারণে সুইসাইড করে নিতে হবে একটা মেয়ের। তো এই বিষয়টা যদি ওভারঅল জানতে চাও যে একটা মেয়ে কেন এই সিম্পল একটা বিষয় নিয়ে সুইসাইড করতে পারে, তো এইটার জন্য তোমার দেখে নিতে হবে এই অফিসার অন ডিউটি। তো ওভারঅল যদি বলতে যাই তো এই সিনেমার বিষয়টা নিয়ে ভাই আমি একবারে বলতে পারবো না, কারণ এমন সিনেমা হয়েছে এটা বলার বাইরে। এই সিনেমার ভিতরে ভিলেন বলতে যে খুবই বুজুর্গ কিছু ভিলেন আছে এমন কিছুই না, ভিলেন টোটালি পাঁচজন ছেলে, যে পাঁচজন শিক্ষার্থী ছেলে, তার ভিতরে দুইজন মেয়ে থাকে আর তিনজন ছেলে থাকে, এরা থাকে ভিলেন, অথচ এরা সবাই স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট থাকে। আর এদের অবস্থা এমন থাকে যে এদের একটাই কাজ থাকে, সেটা হইতেছে নিজেরা ড্রাগস সেবন করবে। তারা করবে কি, তাদের যে মেয়েরা আছে সেই সব মেয়েদেরকে দিয়ে ড্রাগস নেওয়াবে, নেওয়ায় টাওয়ায় তাদেরকে গোপনে তাদের অশ্লীল ভিডিও করবে, কইরা তাদেরকে শুরু করে দিবে তাদেরকে টর্চার করা, ব্ল্যাকমেল করা যে আমাকে এত টাকা দিতে হবে, না হইলে আমি কিন্তু এই ভিডিওটা ভাইরাল করে দেবো। তো মেয়েদেরও কিছু করার থাকে না টাকা পয়সা দেওয়া ছাড়া। তো এই যে টোটাল যে একটা গ্যারাকল থাকে, এটার ভিতরে খালি twist and turn, twist and turn, twist and turn, ঠিক আছে, এত টুইস্ট এন্ড টার্ন থাকে এই সিনেমার ভিতরে যে যখন এই সিনেমাটা দেখা শুরু করবা তোমাদের নজর অন্যদিকে যাবেই না, কারণ অন্যদিকে যদি নজর দাও তো কিছুটা স্টোরি সরে যেতে পারে, এই ভয়তে কিন্তু কেউ নজর অন্যদিকে দিতেই পারে না। এই সিনেমাটা এতটাই টান টান একটা উত্তেজনা থাকে সিনেমার ভিতরে। মোটামুটি যে সব থ্রিল গুলা দিছে, থ্রিল গুলা ছিল অমায়িক, অসাধারণ ছিল। আর যে এই পুরা ওভারঅল যে সিনেমাটার স্টোরি তো ছিল ওভারঅল, আর এই পুরা স্টোরির ভিতরে চার চান লাগাই দিছে সবার অ্যাক্টিং, যে অ্যাক্টিংটা ছিল ভাই, অ্যাক্টিংটা ছিল পুরাই টপ নচ অ্যাক্টিং। তো এই কারণে বলা চলে যে এই সিনেমাটা হইছে ভাই অসাধারণ একটা সিনেমা। আমি অনেক ক্রাইম থ্রিলার সিনেমা দেখছি, তার ভিতরে সব থেকে বেশি যেটা আমার কাছে ভালো লাগছিল সেটা হইতেছে রাপসাসান। ওইটার থেকে ভালো সিনেমা আমার কাছে আজ পর্যন্ত মনে হয় না ইন্ডিয়ার ভিতরে ক্রাইম থ্রিলার সিনেমা, যেটা মানে ক্রাইম থ্রিলার সিনেমার নাম আসলেই রাপসাসান সবার আগে মাথায় আসে। তারপরে যদি বলি যে কোনো সিনেমার নাম, তাহলে আসবে এই অফিসার অন ডিউটি, যেটা আমার মাথায় পুরো ছাপ ছেড়ে গেছে। তো ওভারঅল বলতে গেলে যে আমার কাছে এই সিনেমাটা এতটাই ভালো লাগছে যে আমার যদি কেউ রেটিং দিতে বলে তাহলে আমি বলবো ফাইভ আউট অফ ফাইভ, যেটা আমি আজ পর্যন্ত কোনো সিনেমা দেই নাই সেটা আমার এই সিনেমাতে দিতে হইতেছে। এইরকম ভালো লাগছে আমার কাছে। তোমাদের কার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি এই সিনেমাটা না দেখা থাকো অবশ্যই যা দেখো, এটা হিন্দিতে অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই যা দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা যদি নাড়াচাড়া দাও, বেল আইকনটা হিট করে দাও, ঠিক আছে, এটা যাতে মিস না হয়। আল্লাহ হাফেজ।